হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ঈদের পঞ্চম দিন, এখন পর্যন্ত ঈদের উপলক্ষে কোথাও ঘুরতে যাওয়া হয় নাই। আজকেও যে ঘোরার উদ্দেশ্যে বের হয়েছিলাম সেটাও ঠিক না। আসছিলাম এডওয়ার্ড কলেজে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেওয়ার জন্য, কিন্তু পরে আড্ডা দেওয়ার ফাঁকে বন্ধুরা বলে উঠলো হঠাৎ করেই যে চল একটু ঘুরে আসি, ঈদের উপলক্ষে তো কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, তো চল এমনিতেই একটু ঘুরে আসি। তো কোথায় ঘুরতে যাব প্ল্যান প্রোগ্রাম করতে করতে পরে আমরা সবাই মিলে ঠিক করলাম যে আমরা যাব হচ্ছে টেবুনিয়া ফার্মে। আপনারা যারা পাবনাতে থাকেন তারা সকলেই জানেন টেবুনিয়া ফার্ম অনেক সুন্দর জায়গা। ওখানে প্রত্যেকেই ঘুরতে যায়, ছুটির দিনেও অনেকে ঘুরতে যায়, তো ঈদ উপলক্ষেও অনেকে ঘুরতে যায়। তো আমরা আজকে সেই টেবুনিয়া ফার্মেই যাচ্ছি। তো আমরা রওনা দিয়ে ফেললাম টেবুনিয়া ফার্মের উদ্দেশ্যে। আমরা এখন বর্তমানে আছি চার পাঁচটা ফ্রেন্ড, আর সামনে থেকে আমরা এক জায়গায় ব্রেক দিব, সেইখানে আরও দুই তিনটা ফ্রেন্ড আসবে। তো আমার একটা ফ্রেন্ড হোন্ডা চালাচ্ছে, আমি তার পিছনে বসে আছি আপনাদের জন্য ভিডিও করার জন্য। এদিকে আবার আজকের আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে, ভিডিও করতেছিলাম আমি, বেশ ভালোই লাগতেছিল। আর হোন্ডার পিছনে বসে বাতাসও লাগতেছিল অনেক, বেশ আমি এনজয় করতেছিলাম আজকের রাইডটা। আমরা আস্তে আস্তে আগাচ্ছিলাম টেবুনিয়া ফার্মের উদ্দেশ্যে। তো আমরা সামনেই হচ্ছে একটা জায়গায় দাঁড়াবো, সেখান থেকে আমরা কয়েকটা ফ্রেন্ডকে তুলবো হয়তো। বলতে বলতেই চলে আসলাম একটা চায়ের দোকানে। এই চায়ের দোকানে আমাদের সেই ফ্রেন্ডগুলো অপেক্ষা করতেছিল আমাদের জন্য। তো তারা এখন চা খাচ্ছে, চা খাওয়া শেষ হলে আমরা আবার রওনা দিব। আর হোন্ডার উপর যে ফ্রেন্ডটাকে বসে থাকতে দেখলেন তার নাম হচ্ছে তানভীর। ওর হোন্ডার পিছনে আমি এতক্ষণ বসে ভিডিও করতেছিলাম। সবার চা খাওয়া শেষ, সবাই বের হয়ে যাচ্ছে টেবুনিয়া ফার্মের উদ্দেশ্যে। তানভীর হোন্ডাটা ঘুরে ফেললো। আমি এখন গাড়িতে উঠবো, উঠে আপনাদের সাথে যেতে যেতে আরও অনেক কথা হবে। আপনারা যারা এতদূর পর্যন্ত এই ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি অবশ্যই আপনারা আমার পেজটি ফলো করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, ভিডিওতে ফেরা যাক। আমাদের গন্তব্য টেবুনিয়া। সামনে যে দুইটা হোন্ডা দেখতে পাচ্ছেন আমার সবাই ফ্রেন্ডরাই ওগুলা। তো তারা হচ্ছে আগে আগে যাচ্ছে, আমরা একটু পিছিয়ে পিছিয়ে যাচ্ছি, কারণ আমি একটু ভিডিও করতেছিলাম, এই জন্যই বলছিলাম যে একটু পিছিয়ে পিছিয়ে যাও, কারণ যাতে আমি একটু ভিডিওটা ভালো করে নিতে পারি। তো আমাদের যেতে যেতে সন্ধ্যা লেগে গেছে, আপনারা ভিডিওতে হয়তো বুঝতে পারতেছেন যে একটু রাত হয়ে আসতেছে। তো আমরা একটু রাতের দিকে আসলে রওনা দিছিলাম, কারণ এটা হঠাৎের আর কি প্ল্যান ছিল আমাদের যে আমরা টেবুনিয়াতে ঘুরতে যাব, এই জন্য একটু রাত হয়ে গেছিলো। যদি প্ল্যান প্রোগ্রাম করে বের হইতাম তাহলে হইতেছে একটু সকাল সকাল আমরা বের হইতাম। আসলে প্ল্যান প্রোগ্রাম করে আমাদের ঘোরা খুবই কম হয়, আমাদের এরকম হুটহাট ঘুরতে যাওয়াই হয়, হঠাৎ করে আমরা চলে যাই ঘুরতে। তো আমরা মোটামুটি কাছাকাছি চলে আসছি টেবুনিয়া ফার্মের। এখন আমরা আছি হচ্ছে টেবুনিয়া বাজারে। এটা হচ্ছে টেবুনিয়া বাজার। তো আমরা ভিড়ের মধ্যে টেবুনিয়া বাজার পার হচ্ছি। আসলে এখানে বাজারের মধ্যে সবসময় ভিড় লেগেই থাকে। টেবুনিয়া বাজারে তো আরো বেশি ভিড় লাগে, কারণ এখান দিয়েই সবাই পাবনার লোকজন সবাই যায় টেবুনিয়া ফার্মের ওইদিকে, এই জন্য গাড়ি ঘোড়ার একটু জ্যাম লেগেই আছে এই টেবুনিয়া বাজারের উদ্দেশ্যে। তো আমরা টেবুনিয়া বাজারটা পার হয়ে আপনাদের সাথে আবার দেখা করতেছি। বাজারের ভিড় পার হয়ে আমরা চলে আসছি টেবুনিয়া ফার্মের একদম কাছাকাছি। আমাদের সামনে টেবুনিয়া ফার্ম, আমাদের হাতের ডানে যেই রাস্তাটা চলে গেল আমরা এখন সেদিকেই ঢুকবো। আসলে এটাই হচ্ছে মেইনলি টেবুনিয়া ফার্মের যাওয়ার মানে রাস্তা, মেইন গেট আর কি।
তো এদিক দিয়ে আমরা এখন ঢুকবো। তো আমাদের হোন্ডা এদিকে ঢুকাই দিছে, সামনে আমার ফ্রেন্ডরা আছে হোন্ডা নিয়ে। আমাদের বেশ কয়েকটা ফ্রেন্ড সামনে দেখতে পাচ্ছেন আপনারা, আরও পিছন থেকে আসবে, অ্যাড হবে। তো আমরা যদি ঈদের মধ্যে বা ঈদের একদিন পরে বা দুই দিন পরে আসতাম তাহলে হয়তো বা আমাদের হোন্ডা নিয়ে এরকম স্মুথলি যাওয়াটাই রিস্ক হয়ে যেত, কারণ অনেক মানুষ হয় এই জায়গাটাতে। কারণ পাবনা আসলে কি ঘোরার মতো তেমন কোনো প্লেস এখনও হয়ে ওঠে নাই, খুবই কম সংখ্যক প্লেস আছে, এই জন্য আর কি এই টেবুনিয়া ফার্মেই সবাই আসে আর কি ঘুরতে। এখানে কিন্তু দেখার মতো তেমন কিছুই নাই, তবুও মানুষের ভিড় এখানেই বেশি হয়। কারণ কি, আমি ওই যে বললাম যে পাবনাতে ঘোরার মতো প্লেস খুবই কম, মানে প্লেস খুবই কম বললে ভুল হবে, প্লেস আছে। যাদের একটু টাকা পয়সা একটু বেশি আছে তারা হতে চলে যায় পাবনার রিসোর্টগুলোতে। পাবনায় বেশ কিছু ভালো ভালো রিসোর্ট আছে, যেমন হচ্ছে রূপকথা ইকো রিসোর্ট, তারপরে হচ্ছে রানা ইকো পার্ক আছে, আরও বেশ কয়েকটা রিসোর্ট আছে, এখন আমার নাম ইতিমধ্যে মনে পড়তেছে না। তো এই রিসোর্টগুলোতে একটু ব্যয়বহুল, এই জন্য আর কি অনেকেই যেতে চায় না, আসলে চলে আসে যে আমাদের এই টেবুনিয়া ফার্মের এখানে। তো আমরাও সেই গরিব টাইপের ক্যাটাগরিতে পড়ি, আমরাও চলে আসছি টেবুনিয়া ফার্মে। এখন আমার ফ্রেন্ডরা একটু নিরিবিলি পরিবেশে যাওয়ার হয়তো বা তারা চেষ্টা করতেছে, কারণ আমরা রেল গেটের থেকে একটু সামনে চলে আসছি, মানে রেল লাইনের সামনে চলে আসছি আমরা। নিরিবিলি একটা জায়গা দেখে আমরা হচ্ছে এখন গাড়িটা সাইড করব। গাড়িটা সাইড করে আমরা সব ফ্রেন্ডরা মিলে একটু আড্ডা টাড্ডা মারবো। এদিকে সন্ধ্যা লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে একদম অন্ধকার অন্ধকার একটা ভাব চলে আসছে। আর এদিকে আমার সব বন্ধুরা বলা বলি করতেছিল সামনের যে চাষের ক্ষেতটা আছে সে ক্ষেতের থেকে নাকি রাসেল ভাইপার উঠে এসে সবাইকে কামড় দিবে, সামনে তো জঙ্গল, এই জন্য সবাই এটা নিয়ে আর কি ফাজলামো করতেছিল। আপনারা শুনুন নিজে কানে যে তারা কিরকমই আর কি ফাজলামো করতেছিল এই রাসেল ভাইপার নিয়ে।
ক ক রাসেল ভাই।
রাসেল ভাইপার। হ্যাঁ,
আসলে রাসেল ভাইপার, ওই যে আমরা দেখতে পাচ্ছি মাথা
হ্যাঁ ক কি আছে?
আমরা একটা গুজব ছড়া
মাথা না গুজব, মাথা উঁচু করে আছে।
এখানে এখানে গাইস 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 এখানে রাসেল ভাইপার ভিডিও
গায়েস এখানে রাসেল ভাইপার, ওই যে ওখানে দেখা
ওই যে ওই যে ওই ওখানে
হচ্ছে।
যাচ্ছে, ওই যে ওই যে ওই যে ভাই ওখানে।
দেখান, আপনি ওখানে দেখান।
হ্যাঁ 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 হ্যাঁ
হুদা ভিডিও করতে খাইছে।
আপনারা দেখতেই পেলেন আমার ফ্রেন্ডরা কীরকম ইয়ার্কি ফাজলামো শুরু করছিল এই রাসেল ভাইপার সাপটা নিয়ে। আসলে এটা কোনো ইয়ার্কি ফাজলামোর বিষয় না, এটা আমরা সবাই জানি, কারণ এই রাসেল ভাইপার সাপটা বাংলাদেশের বেশ কিছু জেলায় দেখা গেছে এবং অনেকেই এটার কামড়ে নিহত হয়ে গেছে। তো আপনারা সবাই সতর্কতা অবলম্বন করে চলবেন। এই সাপটি যেখানেই দেখবেন মেরে ফেলার চেষ্টা করবেন। এই সাপটা কিন্তু মানুষকে দেখে তেড়ে আসে কামড় দেওয়ার জন্য, অন্যান্য সাপ কিন্তু সেটা করে না। অন্যান্য সাপের কাজ কি, অন্যান্য সাপ মানুষকে দেখে পালায় যায়, কিন্তু এই রাসেল ভাইপার মানুষকে দেখে আরও কামড় দেওয়ার জন্য আগায় আসে। তাহলে বুঝতেই পারতেছেন কী রকম একটা ভয়ঙ্কর সাপ সে হতে পারে। তো কথা বলতে বলতে আমরা বের হয়ে গেছি টেবুনিয়া ফার্মের থেকে। আমরা সকলে এখন বাসায় চলে যাচ্ছি, যেহেতু রাত হয়ে গেছে আর ভিডিওটাও কন্টিনিউ করতে পারতেছি না। তো আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা এখন আমার পেজটি ফলো করেন নাই দ্রুত ফলো করে ফেলুন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।